সো গাইস, আমি এখন মাত্র গেমে ঢুকলাম, ঢুকে দেখি বুইয়ে পাচ্ছে নতুন সিজন এখনো চেঞ্জ হয়নি নাকি? সিজন মনে হয় বারোটার দিকে চেঞ্জ হবে, এখনো পর্যন্ত সিজন চেঞ্জ হয়নি। আমি সবে গেমে ঢুকলাম, সব ক্লেম করতেছি। এখন দেখবো বুইয়ে পাতটা কেমন। ভাই বুইয়ে পাতটা তো অনেক জেদি ভাই। এটা কিছু বক্স, পেটো বক্স গাইজ, বিশ লেভেলে একটা জিপ গাড়ি স্কিন, একটা ব্যানার, এবং দশ লেভেলে কি ছিল? ও এক লেভেলে হচ্ছে একটা ইয়া ফিমেল ফিমেল বান্ডিল, তারপরে আছে একটা ইয়া স্পেশাল সাইফার সাইফার একটু, তারপরে আছে এখান থেকে একটা গ্যানেট স্কিন, তারপরে আছে একটা আফতার, তারপরে আছে একটা ডেজার্ট বক্স। ভাই আমার কাছে এটা বুঝি ডাউনলোড নাই। তারপরে হচ্ছে আবার একটা ডেজার্ট বক্স, নিচে কিচ্ছু নেই। বা একটা ফ্যান স্কিন আছে, ও একটা যাচ্ছে ফ্যান আছে, ছোট ফ্যান, এটাও কিচেন কুকিং স্পেশাল। এখানে একটা ব্যাগ ইয়া লুডোসের লুট বক্স আছে। এখান দিয়ে আরেকটা ব্যাকপ্যাক ছিল, ওই তো ব্যাকপ্যাকটা আছে। আর এই মোটটা আছে খাওয়ার ইমোট, রাক্ষসের মতো খাইতেছে, হ্যাঁ নাড়তেছে। ভাই মেল বান্ডিলটা একটু সুন্দর করে দেয় গেরিরা। বাই the way, মাথার চুলগুলো বাদে আর সবগুলো ইউজ করা যাবে, শুধু জুতার চুল বাদে। আর আচ্ছা তাহলে একটা রাখছে। ও ভাই এগুলো কি বান্ডিল? Old is gold. এটা লাস্ট টেলিফাত যেটা ফ্রিতে দিয়েছিল ওইটার বান্ডিল আছে। ভাই সিজন সেভেনের বান্ডিল। ও ভাই বটলা নাহিদ ইয়া পনেরো রুবেল ভাইয়ের ফেভারিট ইভেন্ট। এখানে পাইগুলো ওল্ড is gold. So guys, আজকে তো এইট অ্যানিভার্সারি, ফ্রি ফায়ার আট বছর পূর্ণ হয়েছে। ভাই রে ভাই, ফ্রি ফায়ার আট বছর পূর্ণ হয়েছে, তাই ওই উপলক্ষে ইভেন্টে কিছু আছে কিনা আগে দেখিয়েছি ভাই, এখনো পর্যন্ত কিছু দেয়নি, আপডেট পরে দিবে হয়তো।